স্টেট আর সেন্ট্রালের দুটো অ্যাপিলই আজকে হিয়ারিং হয়েছে অন মেনটেনেবিলিটি পয়েন্ট। তো মেনটেনেবিলিটিতে যদি কোর্ট স্যাটিসফাই হয় যে স্টেটের অ্যাপিল মেনটেনেবল, তাহলে অ্যাডমিট করবে, আর যদি সেন্ট্রালের অ্যাপিল মেনটেন হয় তাহলে সেটা অ্যাডমিট করবে। দুটো একসাথে জাজের ভিউ ছিল যে যে কোনো একটা অ্যাপিল সাস্টেন করাবে, দুটো অ্যাপিল সাস্টেন করবে না হয়তো, যেটুকু আজকে হিয়ারিংয়ে বোঝা গেছে। এখনো জাজমেন্ট রিজার্ভ আছে। তো যদি অ্যাডমিট হয় তখন আমরা আমাদের সাবমিশন করব। আজকে তো আমাদের কোনো রাইট অফ অডিয়েন্সই ইনফ্যাক্ট ছিল না, তো তাও আমরা অ্যাপিয়ার করেছিলাম, কারণ আগের দিন জজ সাহেব চেয়েছিলেন স্টেটের অ্যাপিলে আমরা অ্যাপিয়ার করি। নেক্সট দেখি কি জাজমেন্ট আসে, তারপরে যদি যেটা অ্যাডমিট হবে বা যদি জাজ মনে করেন যে দুটোই অ্যাডমিট করছে, তখন আমরা নেক্সট ডেতে সাবমিট করব। রাজ্য সরকার পার্টি ছিলেন না, ইনভেস্টিগেশনটা তো রাজ্য সরকারের থেকে সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছিল। তো এন্টায়ার প্রসিকিউশন যা যা উইটনেস আছে সমস্ত কিছুই এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন সবই সিবিআইয়ের তরফ থেকে হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে হয়। তাই জন্য তো ওদের মেনটেনেবিলিটি আগে ডিসাইড হবে, কোর্ট জাজমেন্ট দেবে, তারপরে তো ফার্দার অ্যাপিল কি করে সার্ভিস হবে আমাদের ওপরে ফর্মালি, এবং তারপরে অ্যাপিয়ারেন্সের প্রশ্ন আসে। আমি জাজমেন্ট কোয়ান্টাম অফ পানিশমেন্ট নিয়ে নয়, জাজমেন্টের অনেক অবজারভেশন আছে যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে সেটা ডিলিট করার জন্য আমরা অ্যাপ্লিকেশন করতে পারি বা অ্যাপিলেও যেতে পারি, সেটা এখনো ডিসিশন নেই। একবারেই নয়, সঞ্জয় কিন্তু প্রকৃত দোষী নয় সেটা কোথাও বলা হয়নি। সঞ্জয় ছাড়া সঞ্জয় ছাড়া বাকি যারা আছে আরো তারাও আসুক, তাদের এগেনস্টেও চার্জশিট হয়ে তাদের ট্রায়াল শুরু হোক, তাদেরও শাস্তি হোক।